আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দর্শক, একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। সম্প্রতি বিএনপি বিএনপির এক নেতা একটি মসজিদের সামনে একটি প্রোগ্রামে তিনি বক্তব্য দিয়েছেন, যদি কোনো ব্যক্তি জিয়াউর রহমানের সাহেবের নাম নেয় তাহলে তার জন্য জান্নাত নিশ্চিত। তো এই যে একটা কুফুরি মতবাদ, কুফুরি চিন্তাধারা যে একজন নেতার নাম নিলে জান্নাত নিশ্চিত, এরা কত বড় গুমরা। এটি আসলে প্রকৃতপক্ষে গণতন্ত্র, বস্তা পচা গণতন্ত্র এবং ইসলাম বিরোধী রাজনীতির কুফল বলতে পারি। এটি ইসলাম বিরোধী রাজনীতির কুফল। কেননা যদি কোনো ব্যক্তি প্রকৃতপক্ষে মুসলিম হয়, এই প্রকৃতপক্ষে যদি কোনো ব্যক্তি মুসলিম হয়, মুসলিমের মুখ থেকে এরকম কথা কোশ্চিনকালেও কোশ্চিনকালেও আশা করা যায় না। তো এরা গণতন্ত্রকে এমনভাবে চর্চা করতেছেন এবং ইসলাম বিরোধী রাজনীতিকে এমনভাবে চর্চা করেছেন, চর্চা করতে করতে এক প্রান্তে গিয়ে তারা এমন এমন সব কথাগুলো তারা বলতেছেন যা উদ্ভট এবং অলীক চিন্তা ভাবনা, যা তাদের কথা দ্বারা আমরা বুঝতে পারি। তো তাদের যে বক্তব্য যে জিয়াউর রহমান সাহেবের নাম নিলে জান্নাত নিশ্চিত, এই লোকটা কত বড় গুমরা এবং কত বড় কুফরি কথা বলেছেন সে ব্যক্তি নিজেও হয়তো বা সে অনুমান করতে পারছে না। তো এই ব্যক্তির জন্য তওবা করা সর্বপ্রথম আমি বলবো, এই জন্য তওবা করা জরুরি। সে জন্য এখনই তওবা করে নেন। এবং তাকে আমরা হুঁশিয়ার করে বলতে চাই যে আপনারা বর্তমান সময়ে যে বিষয়গুলো নিয়ে বিভিন্ন প্রোগ্রাম আপনারা বলতেছেন যে জিয়াউর রহমানের নাম নিলে জান্নাত নিশ্চিত, আরে ভাই, স্বয়ং মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামও যদি কোনো ব্যক্তি নাই, সে ব্যক্তির জন্য জান্নাত নিশ্চিত হতে পারে না, পারে না। এটা আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস। কেননা নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সমস্ত নবীদের সর্দার, যার সম্পর্কে পবিত্র কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ওহে বিশ্ব নবী, আমি তোমাকে মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত রেখেছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের একটি আয়াতে বলেন, লাকাদ কানা রাসূলুল্লাহি ফি উসওয়াতিন হাসানা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, ওহে দুনিয়ার মানুষ, তোমাদের জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকে বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখযুহু, রাসূল তোমাদেরকে যা দেয় তা তোমরা গ্রহণ করো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যা করতে নিষেধ করেন সে থেকে তোমরা বিরত থাকো। তো এত বড় গুরুত্বপূর্ণ কথা আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে পাকে সুস্পষ্ট ভাষায় বর্ণনা করলেন যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করতে হবে, অনুসরণ করতে হবে, তার কথা বিপরীত করা যাবে না। এবং হাদিসের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বি, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু নিয়ে আদিষ্ট হয়েছে এর প্রতি যদি পূর্ণ ঈমান, পূর্ণ বিশ্বাস আনয়ন করতে না পারো, তোমরা প্রকৃতপক্ষে মুমিন হতে পারবে না। সহিহ বুখারীর আরেকটা বর্ণনা আল্লাহ রাসূল বলেন কিতাবুল ঈমানের অধ্যায় যে ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত আমি তোমাদের পিতা মাতা আহাল আওলাদের চেয়ে এবং সমস্ত সম্পদ ধন সম্পদ সমস্ত কিছু চেয়ে আমি যতক্ষণ পর্যন্ত প্রিয় হতে না পারবো ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবা না। সুস্পষ্ট বুখারীর বর্ণনা। তো বুখারীর বর্ণনা এবং কোরআনুল কারীমের বিভিন্ন আয়াত দ্বারা এটি প্রতীয়মান হয় যে পৃথিবী পৃথিবীর ভিতরে সর্বোত্তম এবং সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ মহামানব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামও যদি কোনো মুসলমান নেয়, ইমানের সাথে নেয়, আমলের সাথে নেয়, ভালোবাসার সাথে নেয়, তার নাম নিলেই যে জান্নাত, এটা কোথাও কোরআন এবং হাদিসে নাই। আর জিয়াউর রহমান সাহেব তো বহু দূরের কথা। তো আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা বস্তা গণতন্ত্রের অনুসারী, আপনারা গণতন্ত্রের ধ্বজাধারী, আপনারা রাষ্ট্রকে ভোগ করার জন্য, আপনাকে রাষ্ট্র রাষ্ট্রের ভিতরে আপনারা কুশাসন প্রতিষ্ঠা করার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য যে সমস্ত বক্তব্য দেন, সেই বক্তব্যের ভিতরে আমাদের ধর্মীয় অনুভূতিতে যেন কোনো প্রকার আঘাত না লাগে সেটার দিকে আপনারা খেয়াল করবেন। আমি আপনাকে আমি আপনাকে উদ্দেশ্য করে বলছি, যে নেতা এই কথা বলেছেন, আপনাকে অতি সত্বর কি করতে হবে, তওবা করতে হবে। কেননা মুমিন ব্যক্তিরা আমল ব্যতীত, ইবাদত ব্যতীত জান্নাতে যেতে পারে না। কোনো ব্যক্তি নাম নিয়ে চলে যাবে, স্বয়ং জিয়াউর রহমান সাহেব তিনি জান্নাতে না জাহান্নাম আমরা বলতে পারবো না, তাহলে ওনার নাম নিলে আমরা কিভাবে জান্নাতে চলে যাবো? তো এই সমস্ত কুফরি বক্তব্য প্রদান করা থেকে আপনারা বিরত থাকবেন। বিনীতভাবে আরজ করছি, আমাদের বিএনপির যারা ভাইয়েরা রয়েছেন তারা এটাকে অন্যভাবে নেবেন না। আমরা স্বৈর শাসক হাসিনার আমরা যেরকম প্রতিবাদ করেছিলাম ইসলাম বিরোধী বক্তব্যের, ঠিক তেমনিভাবে এখনও যদি এই ইউনূস সরকারও যদি ইসলামের বিরুদ্ধে কথা বলে, যদি বিএনপি ইসলামের বিরুদ্ধে কথা বলে, ইভেন জামাতে ইসলাম যদি ইসলামের বিরুদ্ধে কথা বলেন, আমরা রুখে দাঁড়াবো, আমরা তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব, সর্বাত্মকভাবে প্রতিবাদ করে আমরা প্রতিহত করার চেষ্টা করব। তো।